জয় satyananda parivar। সকল ভক্তবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আশা করি সকলে ভালো আছেন, কুশলে আছেন, মঙ্গলে আছেন। আর আমিও আমার পরম প্রেমময়ের কাছে সকলের মঙ্গল কামনাই করি। সকলে ভালো থাকুন, মঙ্গল থাকুন, সুন্দর থাকুন। দণ্ডকারণ্যে আজকে যত লীলা প্রচার পেয়েছে ঠাকুর সত্যানন্দের, প্রভুপাদও যখন দণ্ডক বনে এসেছিলেন সেই আসবার ঘটনাটা এখনো বলা হয়নি। তিনি কিভাবে এসেছিলেন, তার আসবার কৌশল কেমন ছিল, তিনি সঙ্গী কাকে করেছিলেন, কার বাড়িতে প্রথম এসেছিলেন, এগুলো আমাদের জানবার বিশেষ বিষয়। যে ঠাকুরকে নিয়ে আমরা আনন্দ করছি সেই ঠাকুরকে পেলাম কোত্থেকে, এগুলো আমাদের প্রয়োজন। এগুলো আমরা অধিকাংশ লোক জানি না, অথচ সত্যানন্দ সত্যানন্দ বললে পরে যেন আমরা বিরাট কিছু হয়ে গেলাম, আমাদের একটা বিরাট সংঘ, আমরা বিরাট সংঘের মালিক, এই যে মনের যে ভাব, এগুলো ঠিক নয়। জানতে হবে আমরা এসেছি কোত্থেকে, আমাদের উদ্দেশ্য কী, ঠাকুর সত্যানন্দ আমাদের কি শিখিয়েছিলেন, এগুলো যদি না জানি তাহলে আমরা এই সংঘের যে একটা শরিক, এই সংঘের যে আমাদের বসবাস করবার অধিকার রয়েছে তেমন মনে হয় না। তাই সংঘকে জানতে হবে, সংঘের প্রাণপুরুষকে জানতে হবে, সংঘের পরিকরবর্গ, সংঘ পরিবারের ব্যক্তিগণ যারা রয়েছেন, যারা ছিলেন, তাদেরকে সবাইকে জানতে হবে। আমরা পুরনো দিনে মোটে যেতে চাই না, আমাদের পুরনো দিনে ফিরে যাওয়া দরকার, পুরনো কথাগুলো মনে রাখা দরকার। আজকে আমরা নূতনের মাঝে বিক্রি হয়ে চলেছি। আজকে নূতন কোনো গোসাই আসলে পরে আমরা মন প্রাণ ঢেলে দিয়ে ভাবি এই বোধহয় সেই সব কিছু হয়ে গেল। না, আমাদের পুরনো দিনে ফিরে যেতে হবে। যেখান থেকে আমাদের উৎপত্তি হয়েছে সেখানে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমরা ফিরে যাব। তার চরণ থেকেই আমরা এসেছি জগতে, আবার তার কাছেই ফিরে যেতে হবে। এটা আমাদের মনে সবসময় চিন্তা ভাবনা থাকা উচিত।
আজকে যে ঠাকুরকে কেন্দ্র করে আমরা চলাফেরা করছি, যাকে দোহাই দিয়ে আমাদের জীবনকে আমরা মহিমান্বিত বলে মনে করছি, সেই মানুষ, সেই ঠাকুর সত্যানন্দ পরমহংসদেব এই দণ্ডকের বুকে আমাদের মতো সাধারণ মানুষকে দর্শন দিতে তিনি যে এসেছিলেন, এইটি আমাদের বড় ভাগ্য। আর তিনি যে এসেছিলেন, কবে এসেছিলেন, কিভাবে এসেছিলেন, এগুলো জানা প্রত্যেকটা মানুষের উচিত বলে আমার মনে হয়। যাই হোক, ছোট্ট বুদ্ধি তো বেশি বুঝি না, কিন্তু তবু আমার মনে হয় এইগুলো হলে বোধহয় ভালো হতো জিনিসটা। তাই আজকে আমরা যে আলোচনা করতে বসেছি, মাঝে মাঝে আলোচনা করছি ঠাকুরের কথা, কতটুক বলতে পারছি ঠিকঠাক, কতটুক না বলতে পারছি জানি না। ঠাকুরের ভক্তগণের কাছ থেকে এইগুলো সংগ্রহ করা হয়েছিল। তারা যেভাবে আমাকে বলেছিলেন আমি হুবহু সেইভাবেই লিখেছি, একটুখানি নিজের ভাষা দিয়ে সেইগুলোকে ব্যক্ত করেছি। তারা যেমন ক্ষুদ্র আকারে দিয়েছিলেন, আমি একটুখানি রুদ্র করেছি, কিন্তু আমার তার মধ্যে রং করিনি। রং করে যে মিশিয়ে একটা বড় কিছু করব তেমন আমার উদ্দেশ্যও নেই, আর আমি তা করিনি। আজকে যে আলোচনাটার মধ্যে আমরা প্রবেশ করছি, সেই আলোচনাটা দণ্ডকে দণ্ডকারণ্যে ঠাকুরের প্রথম যাত্রা, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। এই বিষয়টা লেখা রয়েছে জীবতরাতে সত্যানন্দ গ্রন্থের সাতান্ন নম্বর পৃষ্ঠায়। আপনারা জীবতরাতে সত্যানন্দ বইখানি সংগ্রহ করুন। পাখানজোড় naranarayan sevashram এ বইটি মিলবে। আপনারা তো মকর মেলায় যাবেন। প্রভু সুন্দর শ্রীমৎ সত্যানন্দ পরমহংসদেব তিনি এই মকর মেলা মিলিয়ে রেখে গেছেন পাখানজোড়ের বুকে। তাই সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন ভক্তগণ বিভিন্ন দিক থেকে তারা এসে ঠাকুরের এই পুণ্যধামে পুণ্য স্নান করে যান পবিত্র অঞ্জনার পুত সলিলে। আমিও আশা করব সকল ভক্ত যেন যুগ যুগ ধরে এই প্রভু সত্যানন্দের লীলা নিকেতন বাঁচিয়ে রাখেন। সেখানে এসে তারা পুণ্যভূমির পরশ পেয়ে নিজেদের জীবনকে হরস করে আনন্দময় জীবনের সূচনা করে তারা যেন এখান থেকে বাড়িতে ফিরে যান, এইটাই আমি আশা রাখব। যাই হোক, আমরা ঠাকুর সত্যানন্দের লীলা নিকেতনে চলেছি।
ঠাকুর যখন বাগদায় আশ্রম করেন তখন বিভিন্ন ভক্ত ঠাকুরের সংস্পর্শে যেতেন এবং ঠাকুরও প্রত্যেক ক্যাম্পে ক্যাম্পে গিয়ে সকলের কাছে তাদের সুখ দুঃখের শরিক হতেন, ভাগিদার হতেন। তখন সরকারের তরফ থেকে দেখা গেল ডাক আসবে, বিভিন্ন স্থানে তাদেরকে পুনর্বাসন দেওয়া হবে। তখন পরামর্শ নিতেন ঠাকুরের কাছে, ঠাকুর আমাদেরকে তো নিয়ে যাবে কোথায়, সেই বাঘ ভাল্লুকে ঘেরা বন জঙ্গল পাহাড় পর্বত পর্বত এর মাঝখানে নাকি আমাদের বসতি দেবে শোনা যায়, আমরা তো দেখিনি সে জায়গা। এখন আমরা সেইখানে গেলে আর তো বাঁচব না, তোমার সঙ্গে হয়তো আমাদের চিরজীবনের মতো এই দেখা, আর হয়তো দেখা হবে না। কান্না করতেন ঠাকুরের চরণে পড়ে। ঠাকুর সান্ত্বনা বাণী দিয়ে তাদেরকে বুঝাতেন, যা তোরা যেখানে যাবি সেইখানে যা, আমি তোদেরকে খোঁজ করে নেব সময় মতো। ঠাকুরের কথা ঠাকুর রেখেছিলেন। কিভাবে রেখেছিলেন দেখা যায় দণ্ডকারণ্যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তাদেরকে বসতি দেওয়া হয়েছে। সেই বসতি উপলক্ষে ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর একদিন বর্ষাকাল আষাঢ় মাসের দিন তিনি পার্ষদ বীরানন্দ স্বামীজিকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন অজানার পথে। তার তো কিছু অজানা নেই, সমস্ত জগতই তার সৃষ্টি, তার বিচরণভূমি, তার লীলাভূমি, তাই তার হয়তো কিছুই অপরিচিত নয়। কিন্তু আমাদের দৃষ্টিতে একটা নূতন জায়গায় তিনি যাচ্ছেন এইটাই মনে হয়। যাই হোক, বাগদা আশ্রম থেকে এসে কলকাতায় এসে ট্রেন যোগে তিনি চলে এলেন রায়পুরে। রায়পুরে নেমে বাসে চড়লেন, বাসে পাখানজোড়ে যাচ্ছেন, ভানুপ্রতাপপুর পর্যন্ত যে আটকে পড়লেন। এখনকার মতো তখন গাড়ি ঘোড়ার সুবিধা ছিল না। বাষট্টি উনিশশো বাষট্টি সাল, সে কত বর্ষ আগে, তাই তখনকার দিনের কথা বলছি। তখন এই দণ্ডক ভূখণ্ড কেমন ছিল আপনারা, আমার মনে হয় নূতন প্রজন্ম যারা, তারা বোধহয় স্বপ্নেও তেমন জায়গা অনুমান করতে পারবেন না। কিন্তু যারা পুরানো মানুষ কিছু রয়েছেন, যারা বাঘ ভাল্লুকের সঙ্গে যুদ্ধ করে তাদের জীবনকে বাঁচিয়ে রেখেছেন প্রভুর কৃপায়, তারাই বলতে পারবেন। তারপরে তখন যে কি অভাব ছিল, মানুষের খাওয়া জুটত না, আধা পেট না খেয়ে এমনিভাবেই শুয়ে থাকতে হতো, এমনিভাবেই দিন কেটে যেত। দিনের পর দিন তারা এইভাবে কঠোর পরিশ্রম করে তাই নিজেদেরকে টিকিয়ে রেখেছেন। এটা বড় আশ্চর্য।
আমার মনে হয় যুধিষ্ঠির ধর্মরাজ তিনি যে প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন ধর্মরাজের কাছে, সেই যে প্রশ্ন, আমার মনে হয় সেই প্রশ্ন এখানেই খেটে গেছে। দণ্ডকের যা চেহারা হয়েছিল বা দণ্ডক ভূমিতে প্রথম যারা এসেছিলেন তারা যে অবস্থায় যেভাবে দিন কাটিয়েছেন, আমার মনে হয় যে কি আশ্চর্যভাবে তাদের জীবন কেটেছে, ভাবলেও চিন্তা হয় এখনো। যাই হোক, প্রভু সুন্দর ভানুপ্রতাপপুর এসে মুষলধারে বর্ষা, এখন তো বর্ষা হয়ই না, বর্ষাকাল তো এমনি হাসতে খেলতে চলে যায়, বাইরে বেরিয়ে আমরা আনন্দ করি, ছোট্ট একটা ছাতা হলেই আর কিছু দরকার পড়ে না। আর তখনকার দিনে এ তখন তো জঙ্গলে পরিপূর্ণ, চারিদিকে বনাকীর্ণ, তাই তখন ওই ছাতি ধরলে মানাতো না, এত জোরে বৃষ্টি হতো, প্রচুর জল কলকল করে বয়ে যেত সবসময়। ইয়ে বড় সেদিন আর নেই, সেই যে ভাবধারা সেই সব কিছুর পরিবর্তন হয়েছে। তাই যখন ভানুপ্রতাপপুরে এলেন তখন অন্ধকার হয়ে গেছে চারিদিকে, আর সব বিশেষত বর্ষার দিন তো যে যার কর্মক্লান্ত জীবন নিয়ে যে যার ঘরে আশ্রয় নিয়েছে। সেখানে রয়েছেন এই দুইজন দাঁড়িয়েলা সন্ন্যাসী, একজন প্রাক্তন আর একজন নবীন, দুজন দাঁড়িয়ে আছেন। এদিকে হয়েছে কি, ওই ভানুপ্রতাপপুরে অল্প একটু দূরে বাস করতেন নিতাই, তার নাম ছিল নিতাই। এই নিতাই স্বপ্ন দেখছেন, দিনের বেলায় যখন ঘুমিয়েছেন তখনও স্বপ্ন দেখছেন যে একজন এসে বলছেন, কোনো এক গোসাই এসে বলছেন যে তুই এক কাজ কর, তুই যে দেখ ভানুপ্রতাপপুর যে ওই যে বাস স্ট্যান্ড, ওইখানে দুজন সন্ন্যাসী এসে দাঁড়িয়ে আছেন, তাদেরকে তোর বাড়িতে নিয়ে আয়। গতদিন রাত্রিতে তো তিনি এই স্বপ্ন দেখেছিলেন, সে একই জন বলেছিলেন, ঠিক আজ দুপুরবেলায় সেই একই জনে বলছেন যে ওই মানুষ দুজনকে নিয়ে আয়। তিনি ভাবছেন যে ব্যাপারটা কি হলো, আমি তো কাউকে চিনি না, কোনো গোসাইয়ের সঙ্গে আমার কোনো পরিচয় নেই, তাহলে আমি যাব কোথায়, কার কাছে যাব? স্ত্রীর সঙ্গে একটু আলোচনা করলেন। স্ত্রী বললেন, তুমি এক কাজ করো, তুমি যাও না, হয়তো কোনো গোসাই এসে থাকবেন, এমনও তো হতে পারে। কেন গতকাল রাত্রে তুমি স্বপ্ন দেখেছো, আজ দুপুরবেলা ঘুমিয়েছো, দুপুরবেলাও স্বপ্ন দেখছো, তাহলে ইয়ে তো মিথ্যে হতে পারে না। তা সত্য হোক আর মিথ্যা হোক, তুমি একটু যাও, কষ্ট করে ছাতিটা নিয়ে যাও আর সাইকেল চড়ে যাও। একটা ভাঙা সাইকেল ছিল, সেই সাইকেলটা নিয়ে তিনি বেরিয়ে পড়লেন। ঘটং ঘটং শব্দ হচ্ছে, রাস্তারও ঠিক কন্ডিশন তেমন, সেও ঘটঘট করে নাচায় মানুষকে। ঠিক তিনি নাচতে নাচতে চলে এলেন ভানুপ্রতাপপুরের সেই বাস স্ট্যান্ডে। এসে সত্য সত্যই দুইজন সাধুকে দর্শন করতে পারলেন, প্রণাম করলেন। সাধু দুজন বললেন যে আইসস, হ্যাঁ চল। কোনোদিন কোনো পরিচয় নেই, নিতাই যে এসেছে ঠাকুরকে নিতে, এও কেউ কারো কাছে প্রকাশ করেনি এখনো। কিন্তু ঠাকুর বললেন আইসস চল। চললেন, জিনিসপত্রগুলো সাইকেলে উঠে ঠেলে ঠেলে হেঁটে হেঁটে চললেন। বাড়িতে পৌঁছে গেলেন। বাড়িতে পৌঁছে যেয়ে ঠাকুরের সেবা যত্ন করলেন, সব কিছু হলো, পরিচয় হয়ে গেল যে ইনি গোসাই দীক্ষা দেন বা বাংলায় তিনি গোসাই ছিলেন। এবার সব কিছু টুকটাক করে পরিচয় হচ্ছে। এখানকার যারা বসতি নিয়েছে তাদের কথাও ঠাকুর জিজ্ঞাসা করছেন একে একে, কে কোথায় আছে সব কিছু জিজ্ঞাসা করছেন। তার প্রিয় পার্ষদগণ, প্রিয় ভক্তগণ তো এইখানেই আশ্রয় পেয়েছে না, তাই তিনি সবার কাছে, তাই তিনি নিতাইয়ের কাছে সবার কথা জিজ্ঞাসা করছেন। নিতাইকে বললেন জগদীশকে চেনো? বলে জগদীশ, জগদীশ তো চৌত্রিশ নম্বরে একজন আছে জগদীশ মাস্টার। বলে হ্যাঁ হ্যাঁ মাস্টার, সে মাস্টার হওয়ার কথা ছিল। বলে হ্যাঁ উনি মাস্টারি চাকরি করেন, এখানে চাকরি পেয়ে গেছেন। বলে ওই তো জগদীশ, তাহলে সেখানে নিয়ে যেতে পারবে? বলে হ্যাঁ উনি আমার মামা। বলে তোমার মামা, তাহলে তা খুব ভালো হয়েছে। পরিচয় কিভাবে কি হয়ে যাচ্ছে। পরদিন তারা সেবা শান্তি করে সকালবেলা বেরিয়ে পড়লেন। কিছু দূর ওই সরকারি ট্রাকগুলো তখন চলতো লরি, সেই লরিতে উঠে তারা কিছুদিন আসলেন, তারপর সেখান থেকে হাঁটলেন। কুর্তি নদীর কূলে এসে সেখান থেকে খেয়া পার হলেন, পার হয়ে অপর পাশে গিয়ে হাঁটতে শুরু করলেন।
চৌত্রিশ নম্বর গ্রাম, যে গ্রামে ঠাকুরের সেই প্রিয় লীলাটা ঘটেছিল, যে তখন জল অভাবে ফসলাদি সব নষ্ট হয়ে যাচ্ছিল, যেখানটায় প্রভু সুন্দর ডুব দিয়ে উঠেই বলেছিলেন যে দৌড়া, এখনই বর্ষা আসবে, প্লাবন বয়ে গেল। ঠিক সেই জায়গাটা, সেই চৌত্রিশ নম্বর গ্রাম। ঠাকুর ওই চৌত্রিশ নম্বর গ্রামে গেলেন। স্টাফ কোয়ার্টারের সামনে গিয়ে, ওই জগদীশের ঘরের সামনে গিয়ে বললেন, জগদীশ, জগদীশ। জগদীশ চমকে গেলেন, কি ব্যাপার, আমাকে জগদীশ বলার লোক তো কেউ নেই, সবাই তো মাস্টারমশাই বলে ডাকে, এ তো পরিচিত গলা, এমন পরিচিত যে পরিচয় জীবনে কেউ কোনোদিন ভুলতে পারে না, সেই পরিচিত গলা। কণ্ঠস্বর শুনেই জগদীশ এক এক লাফ দিয়ে যেন বেরিয়ে এলেন বাইরে। দরজা চাপা ছিল, দরজাটা খুলেই দেখেন ঠাকুর। বাবা আসেন, ঘরে আসেন। সঙ্গে সঙ্গে ঠাকুরকে ঘরে নিলেন। ঘরে নিয়েই বললেন, বাবা আপনি এসেছেন? বলে, ওই যে তোকে বলেছিলাম না আমি আসবো, তোরা যা, ওখানে যে চাকরি পাবি, চাকরি পেয়েছিস তো? বলে, হ্যাঁ বাবা চাকরি পেয়েছি, মাস্টারি। বলে, ওই তো ভালো হয়েছে, মাস্টারি চাকরি সবার চেয়ে সেরা চাকরি, এই চাকরিতে না সবার মঙ্গল হয়। এই শিক্ষা শিক্ষা বিভাগে পেয়েছিস, সকলকে শিক্ষিত করবি, সকলকে জ্ঞান বুদ্ধি প্রদান করবি, এইটা তো সুন্দর চাকরি। মানব জীবনে এইটাই একটা বিরাট কাজ, এটা একটা বিরাট সাধনা। তা খুব খিদা লেগেছে, দে খেতে দে। বলে, বাবা খেতে দেবো, একটুখানি দাঁড়ান আমি রান্না করি। বলে, না রান্না করতে হবে না, তোকে বলেছিলাম না পান্তা খাবো তোর বাড়িতে, পান্তা রেখেছিস না কালকে? কালকে রাত্রে রান্না করে তুই তো জল দিয়ে রেখেছিস, খাস নাই, আছে না ঠিক? ওই পান্তা দে, পান্তা খাবো। বাংলার থেকেই তো তোকে বলে দিয়েছিলাম যে তোর বাড়িতে যে পান্তা ভাত খাবো, সেই পান্তা খেতে আসছি। তখন সেই পান্তা সবাই মিলে খেলেন। কি যে একটা আনন্দ, আর খালি কান্না আর কান্না। এ কান্না তো ব্যক্ত করে পারা যায় না, ও তো মুখে কি বলবো কান্না। যদি কোনো ভক্ত কোনো তার গুরুদেব মানে সেই ভগবানকে ভালোবেসে থাকেন, তার যে কি দশা হয় এ যদি কেউ সেইখানে যায় তাহলে বুঝতে পারবে না, নইলে বোঝানো সম্ভব না। আমি মুখ দিয়ে তো কি বলবো, আমি তো কিছুই জানি না, কিন্তু এ মুখে বলে বোঝানো যায় না। মন দিয়ে মনের কথা বুঝে নিতে হয়। তাই মন প্রাণ দিয়ে এই মনের মানুষটার কথা বুঝে নিতে হয়।
পুরনো সেই মনের মানুষ, তাই না? পুরানো মনের মানুষটা যখন নিজের কাছে চলে আসে তখন যে কি আনন্দ হয়, আমার মনে হয় ভক্তগণকে বোঝানো লাগবে না। যারা ভক্ত, যারা ঠাকুর অন্তর প্রাণ, মনে হয় তাদেরকে বোঝানো লাগে না, তারা বোঝে। যাই হোক, সবই ঠাকুরের লীলা। ঠাকুর সেবা করলেন, তখন তো ভক্ত এমনভাবে জানা যায় না, আর বৃষ্টির এমন প্রকোপ যে তার মধ্যে যে কোথাও তেমনভাবে ঘোরাঘুরি করা যাবে তেমন বোধ হচ্ছে না। তখন ঠাকুর কি করলেন, ওখান থেকে চলে গেলেন বিভিন্ন কাপসি অঞ্চলের বিভিন্ন গ্রামে, তিন নাম্বার, তারপরে এক নাম্বার, দু নাম্বার, এইভাবে করতে করতে চললেন। গেলেন বিষ্টু বৈরাগীর বাড়িতে। সেই বিষ্টু বৈরাগীর বাড়িতে প্রভু ক্ষুদন্ন এক সময় সেবা করেছিলেন। যাই হোক, সকল ভক্তদের সঙ্গে দেখা করছেন যে আমি এসেছি, মা ভই, তোমাদের কোনো ভয় নেই, আমি এসেছি। দণ্ডকের বুকে যত অসুবিধা তোমাদের রয়েছে, আমি এসেছি। প্রভু সুন্দর সবাইকে জানাতে লাগলেন। এই করে তখন সতেরো নম্বর গ্রামে গেলেন শৈলেন বালা, যেখানে তার বাবা শৈলেন বালার বাবা ছিলেন দেবেন পাগল, ঠাকুরের প্রিয় পাত্র। ঠাকুরের সঙ্গে সেই দেবেন পাগলের পূর্ব পরিচয়ও ছিল। আর একটা আলাদা জগতে, মানে একজনের প্রাণ যেন আর একজনের কাছে বন্ধক রাখা হয়েছে। একজন গান করতে লাগলে যদি ঠাকুর গান করতে করতে ভুলে যেতেন কোনো ছন্দ, যদি জিজ্ঞাসা করতেন পাগল বাবা তারপর যেন কি, পাগল বাবা ঠিক তারপরের কথাটা বলে দিতেন। কথা বলছেন, পাশে বসে আছেন পাগল বাবা, আর ঠাকুর কথা বলছেন, হঠাৎ বললেন তারপর কি যেন পাগল বাবা, পাগল বাবা ঠিক সেইখান থেকে জুড়ে দিতেন যে এইখান থেকে এই। তাহলে একজনের প্রাণ আরেকজনের কাছে বাঁধা ছিল। এইভাবে ঠাকুরের লীলা কাহিনী চলতে থাকে। আমরা আবার আর এক ক্যাসেটের মাধ্যমে যাব, কেননা সব তো একসঙ্গে বলা সম্ভব না, দশ কুড়ি মিনিট করে বলা যায়। তারপরে আবার আর একটা পরিবর্তন করতে হয়। আর একটা ভিডিও আমরা যখন সামনে তুলে আনব তখনই দেখা যাবে। এই যে ঘটনাটা পেলাম, এই যে ঘটনাটা পেলাম, প্রত্যক্ষদর্শী যিনি ছিলেন ঠাকুরের পার্ষদ স্বামী বীরানন্দ ব্রহ্মচারী, যিনি আজও জীবিত রয়েছেন আমাদের মাঝখানে।
সেই মানুষটার শ্রীমুখ থেকে এই কথাগুলো শোনা হয়েছিল, তাই আজকে এখানে বলতে পারলাম। জীবতলাতে satyananda গ্রন্থেও সেটা স্থান পেয়েছে। তাই আমি যা লিখেছি সবই ভক্তদের কথা লিখেছি, ভক্তদের কাছ থেকে শুনে লিখেছি, আর ভক্তদের নাম পিছনে রেখে দিয়েছি। যে এই যে দোষ ত্রুটি ভুল ভ্রান্তি আমি কিছুই জানি না, তারা যেভাবে আমাকে লীলাগুলি পরিবেশন করেছিলেন আমি ঠিক সেইভাবেই রেখেছি, এর মধ্যে আমার কোনো কৃতিত্ব নাই। আর ঠাকুরের লীলা যদি বাদ পড়ে যায় কিংবা জুড়ে যায়, সেই ভক্তের উপরেই সেটা নির্ভর করে। তিনি যেভাবে আমাকে দিয়েছিলেন আমি সেইভাবেই আপনাদের সামনে তুলে ধরছি। আমার প্রয়োজন, আমি স্বার্থবাদী লোক, আমার প্রয়োজন আমার সঙ্গের যে সকল মানুষ এই জগতে এসে কিছু আলো দিয়ে গেছেন, জগতে এসে কিছু মানুষকে জ্ঞান দিয়ে গেছেন, ভক্তি দিয়ে গেছেন, ঠাকুরের পথে যাওয়ার, ঈশ্বরের পথের সন্ধান পাওয়ার যে নিশানা দিয়ে গেছেন, সেইগুলিকে খালি আমি মানুষের সামনেই তুলে ধরতে চাই। এইটাই আমার সবচেয়ে বড় স্বার্থ। এর মধ্যে যদি আমার কোনো দোষ ত্রুটি থাকে সেটা আমারই। যাই হোক, আপনারা ভালো থাকুন, শ্রোতাবর্গ, দর্শকবৃন্দ, আপনারা সকলে ভালো থাকুন, এইটাই আমি প্রভুর কাছেও কামনা করি, আপনাদের কাছেও কামনা করি। জয় সত্য হরি, জয় জয় বিশ্বসুখ satyananda শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল, রাধাকৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল, সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল।